আসসালামু আলাইকুম দর্শক, একটা রিপোর্ট পড়ে খুবই খারাপ লাগলো। সেই রিপোর্টটার হচ্ছে নাটোরে ছাত্রলীগ কর্মীকে মারধরের পর পিঠে পাড়া দিয়ে অটোরিকশায় শহর ঘোরালো ছাত্রদল। এখন ছাত্রলীগ তো ধরাশায়ী, এটা বলার অপেক্ষা রাখে না, এবং তাদের অপরাধের কোনো ক্ষমাও নেই, এটাও সত্য। কিন্তু সেই অপরাধের বিরুদ্ধে ছাত্রদল যা যা করছে সেটা কি তারা বুঝতে পারছে যে এই অপরাধটা আরো কি পরিমাণ তাদের উপরে এসে ন্যস্ত হচ্ছে? ঘটনাটা মানে অত্যন্ত নিন্দনীয়, এবং এর ফলে যেটা হচ্ছে যে ছাত্রদলের ভাবমূর্তি নষ্ট হচ্ছে। প্রতিদিন দেখবেন গণমাধ্যমে দেখবেন যে যে সমস্ত খবর আসছে তাতে ছাত্রদল, BNP তাদের সুনাম কিন্তু ক্ষুণ্ণ হচ্ছে। হ্যাঁ, আপনি বলতে পারেন অ্যাকশন তো হচ্ছে, অ্যাকশন হচ্ছে, কিন্তু ঘটনা তো থামছে না। তাহলে অ্যাকশন নিয়ে লাভ কি? আজকে নাটক, কালকে অমুক তমুক, ওই যে রাউজানে একজন মারাই গেল, রাউজান একটা মানে এটা বারুদ একটা। আমি তো বলি যে বাংলাদেশের যদি BNP কোথাও একটা মানে বারুদ তৈরি করে রাখে বা পারমাণবিক বোমা সেট করে রাখে, সেটা মনে হয় রাউজান। কোনোভাবে রাউজানকে নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। আমি এটা অনেক দিন থেকেই ভিডিও করছি, কেন প্রতিনিয়ত আমি খবরগুলো সার্চ করি। তো আস্তে আস্তে দেখা যাচ্ছে যে আগে মনে করতাম যে কুমিল্লা, নোয়াখালী আর চট্টগ্রাম ওইদিকে সীমাবদ্ধ থাকছে না, এখন দেখা যাচ্ছে সারা দেশে ছড়াই পড়ছে। কি খুলনা, কি রাজশাহী, কি নাটোর, কি ওই মেহেরপুর, কুষ্টিয়া, কোনো জায়গায় বাদ যাচ্ছে না। এখনকার ঘটনাটা হলো একটা ন্যাক্কারজনক ঘটনা ঘটাইছে। এই ধরনের অমানবিক পৈশাচিক উল্লাস এটাকে মানায় করা উচিত? তারা যে এই যে করে দিয়ে চলে গেল, গণমাধ্যম, সমস্ত গণমাধ্যমে আসলো। আজকে আমিও এটা পিক করে আপনাদের সামনে বলতেছি, প্রচার হবে, কিন্তু সেটা ভালো হবে? এখন বলতে পারেন ভাই আপনি এইগুলি অপপ্রচার করতেছেন, এগুলি কেন আপনি বলতেছেন কেন? আমি যদি না বলি এটা থামবে না বাড়বে? বলেন, বাড়বে। বলি কেন? যাতে না হয়। তো দেখেন, এবং ঘটনাটাও কি হয়েছে, কত অমানবিক একটা কাজ হয়েছে। ভাই, ছাত্রলীগ করুক আর যে লীগই করুক, দেশে আইন কানুন বিচার আছে। সে যদি অপরাধী হয় পুলিশের পুলিশকে খবর দেন, পুলিশে নেবে। আপনারা কারা শাস্তি দেওয়ার? তাও এই পৈশাচিক কায়দায় এই ম্যান্ডেট কে দিছে?
অটোরিকশায় শুয়ে এক তরুণের পিঠের উপর জুতা পায়ে চেপে ধরে আছেন আরেক তরুণ। এক তরুণ চেপে বসে আছে, মানে অটোরিকশার সামনে উল্টায় শোয়ায় পিঠের উপর চাপা দিয়ে আছে। সঙ্গে থাকা আরো কয়েকজন উচ্চস্বরে গান বাজাচ্ছেন। পায়ের নিচে থাকা তরুণ চিৎকার করে ছেড়ে দেওয়ার আকুতি জানাচ্ছে, কিন্তু উন্মাদনায় মেতে থাকা তরুণরা তাতে সাড়া দিচ্ছেন না। এভাবেই শহরের প্রধান সড়কে প্রায় দুই কিলোমিটার ওই তরুণকে ঘোরানো হয়। কি মানে মনে হচ্ছে যেন একটা ইয়ে মানে কি বলে এটা আইন কানুনবিহীন একটা শহর, রাম রাজত্ব যেটা বলে না, একটা রাম রাজত্ব কায়েম করে ফেলছে ছাত্রদলের এই নেতাকর্মীরা, যে আমার যা খুশি তাই আমি করবো, কেউ বলার নেই। ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়েছে। রোববার দুপুরে প্রকাশ্যে নাটোর শহরের কানাইখালী এলাকায় এই ঘটনা ঘটে। ভুক্তভোগী তরুণের নাম ফয়সাল হোসেন, তিনি নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের কর্মী। বাড়ি তার কানাইখালী মহল্লায়। নির্যাতন করা তরুণরা ছাত্রদলের নেতাকর্মী। ভুক্তভোগী ছাত্রলীগ কর্মী ফয়সাল জানান, তিনি শহরের ফায়ার সার্ভিস মোড়ের থেকে বাড়িতে ফেরার সময় পিছন থেকে এলোপাতাড়ি মারধর শুরু করেন সাত নম্বর ওয়ার্ড ছাত্র দলের সভাপতি নাইম এবং সাধারণ সম্পাদক রিমন। তারা সবাই নবাব সিরাজউদ্দৌলা সরকারি কলেজের কলেজ ছাত্র দলের সভাপতি এস এম জুবায়েরের অনুসারী। তারা প্রথমে তাকে সড়ক বিভাজনের উপর ফেলে মারধর করেন, পরে অটোরিকশায় তুলে নির্মম নির্যাতন করেন এবং শহর ঘুরে বেড়ান। তাকে মারার কারণ জানতে চাইলে তারা বলেন, তুই ছাত্রলীগ করিস কেন? পরে আর ছাত্রলীগ করব না মর্মে মুচলেকা নিয়ে তারা তাকে পরিবারের কাছে হস্তান্তর করেন। মানে তারাই বিচার সম্পন্ন করে দিল। তাহলে আর পুলিশ ওই নাটোরে আর পুলিশ প্রশাসন ওদের থাকার দরকার কি? ওগুলি ওই থানায় ছাত্রদলকে দিয়ে দেওয়া হোক, আদালত ছাত্রদলকে দিয়ে দিক, তারাই চালাক। কি সুন্দর মুচলেকা নিয়ে তারাই আবার বাসায় দিয়ে আসছে। ঘটনার পর ছাত্রদল নেতা নাইম এবং রিমন গা ঢাকা দিয়েছে। কোথায় গা ঢাকা দিয়েছে? এটা কবরের মধ্যে ঢুকলে ওদেরকে বের করে নিয়ে একদম গাছের সঙ্গে ঝুলাই পিটানো দরকার। তো ওরাও যেরকম একটা রাম রাজত্ব করছে, তার পাল্টা একটা আর একটা রাম রাজত্ব তৈরি করে এর পাল্টা শাস্তি কেমন হয় সেটা করে দেখানো উচিত। কি বলবো দর্শক, বলার ভাষা হারাই ফেলতেছি আমি। এই প্রতিনিয়ত প্রতিদিন চিৎকার করতেছি এই অঞ্চলের ঘটনা ওই অঞ্চলের ঘটনা নিয়ে, লাভ হচ্ছে না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।